ফোঁটাটা আমি এইখানে দিয়েছি।
এই সর্বনাশ।
পিয়ালিকেও ফোঁটা দিতে হবে তাই তো?
না, আমারটাও চৌকাটে দিয়ে দিচ্ছে।
তুমি তো জামাই নও।
না, এই জামাই না, এটা
এটা না।
না, ষষ্ঠী ছেলে মেয়েদের সবাইকে ফোঁটা দিই।
ষষ্ঠী মানে সব ষষ্ঠী।
ও
শিবায় নমঃ সুপর্ণে
ঠান্ডা গরম ঠান্ডা গরম হয়ে গেছে তো।
ভোলানাথের চরণে ভোলানাথ নমঃ, ভোলানাথ নমঃ। এখানে ধূপটা তো দেওয়া যাবে না।
পুজো হয়ে গেল।
হ্যাঁ
গুড মর্নিং। আজকে হচ্ছে 12 জুন আর জামাই ষষ্ঠী। আর সৌভাগ্যক্রমে আজকে আমার যিনি শাশুড়ি মা তিনি এখানে এসেছেন, কারণ আমরা তো একটা জায়গায় যাব, সেটা কিন্তু সাবসিকুয়েন্টলি পিয়ালি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবে। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আজকে আমাদের দিন, যারা জামাই আর কি।
মা থালাটা নিয়ে যাও,
আর সকাল থেকে উঠে আমি তো অফিস যাবো বলে রেডি হয়ে গেছি। আর এখানে সকাল থেকে উঠে কি সুন্দর দেখো ঠাকুর ফাকুর পুজো হয়েছে। আর তারপরে পিয়ালি খুব ব্যস্ত আজকে সকাল থেকে উঠে।
থালাটা নিয়ে চলে যাও। আর এই দইটা তো টেবিলে রাখবে না। আমি না, মা পুজো পুজো করছে, আমি একটু সাহায্য করে দিচ্ছি।
দাঁড়াও আগে দেখিয়ে নিই, দাঁড়ান না এক সেকেন্ড। এই হচ্ছে, এটা কি ঠাকুরের প্রসাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিভিন্ন রকমের ফল মিষ্টি, ঠিক আছে চলুন। আর ঠাকুরের কাজটাও দেখিয়ে দিই, খুব সুন্দর লাগছে এইখানটা। পিয়ালির গোপাল, আমার বাড়ির রঘুনাথজি, এখানে একটা খুব সুন্দর গণেশ আর লক্ষ্মী গণেশের ছোট্ট মূর্তি আছে।
ওইটা ওইখানে সবটা।
আর এই হলো জগন্নাথ বলরাম সুভদ্রা, আর এই গ্রিনবি সরস্বতী আর শিব ঠাকুর। তো যাই হোক, এখন যে সমস্ত জামাই ষষ্ঠীর ওই সকালের দিকের পর্বগুলো হয় সেগুলো মিটিয়ে নেওয়া যাক, কারণ খুব একটা বেশি টাইম নেই। এখন অলরেডি বেজে গেছে 9:10। এবার আমাকে বেরিয়ে যেতে হবে অফিসের জন্য। তাই চলো এখন দেরি না করে ঝটপট পেট পুজো হয়ে যাক, তারপর আবার সাবসিকুয়েন্টলি দেখা যাক পিয়ালি ব্লগটা কন্টিনিউ করবে তোমাদের সাথে। আর আজ থেকে রিক রিম্বির কিন্তু স্কুল খুলে গেল। যদিও রিক আজকে স্কুলে গেছে, কিন্তু রিম্বি আজকে যেতে পারেনি, কারণ কিছুদিন আগে দেখলে না যে রিক আর রিম্বির মধ্যে খুব সুন্দর মানে ভাব ভালোবাসা হয়েছিল। ও ওকে ওই হেডফোন কিনতে পয়সা দিয়ে দিল, কিন্তু দুদিন আগে ওদের মধ্যে মারামারি হয়েছে। তো মারামারিটা এমনই পর্যায়ে গেছে যে রিম্বির পিঠে ঠুকে দেওয়া, তোর পিঠটা খুব ব্যথা। আর আমি বললাম যে দেখ তোর পিঠে যেহেতু ব্যথা আছে, আর ওদের ওই স্কুল ব্যাগগুলো তো খুব ভারী ভারী হয়ে যায়, যে কারণের জন্য বললাম আজকের দিনটা তুই রেস্ট নে, হ্যাঁ তারপরে বরঞ্চ ব্যথাটা ঠিক হয়ে গেলে তবে যাস, কারণ স্কুলে গেলে আবার স্কুল থেকে ফোন করে বলবে যে দেখুন আপনার মেয়ে অসুস্থ বা ছেলে অসুস্থ, নিয়ে যান। তো যাই হোক চলো এখন পেট পুজো করা যাক, আর তোমরা ব্লগটা কন্টিনিউ করো। মা রেডি, এটা কি আমার খাবার?
হ্যাঁ
ওরে বাবা, কত কিছু দিয়েছেন, নিয়ে আসুন। আবার মিষ্টিতে জামাই ষষ্ঠী লেখাও আছে গো পিয়ালি।
ভাই ফোঁটা জামাই ষষ্ঠীতে এই মিষ্টিগুলো পাওয়া যায় না।
হুম, মানে এই মিষ্টিগুলো হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশালি, জানো তো।
বাবারে,
এই রে, তুমি আবার ঠোকা খাচ্ছ কেন গো?
ওই যে জামাই ষষ্ঠী মিষ্টি দেখতে গিয়ে জামাই হয়ে যাচ্ছিলাম।
তোমার কিন্তু মিষ্টি নেই, এটা জামাইদের মিষ্টি। আবার পিয়ালি ওখান থেকে গিয়ে নিয়ে আসছে, যদিও আমি জানি এটা কি।
ওটা দিয়ে দাও না।
এবারে জামাই ষষ্ঠী বোধহয় আমারই সবচাইতে ভালো হচ্ছে, কারণ আমি কালকেই বুঝতে পেরে গেছি। আমাকে দুখানা টি শার্ট না শার্ট কিনে দিয়েছেন, দুটো শার্ট কিনে দিয়েছে, প্লাস আজকে সকালে এত খাওয়া দাওয়া। যাই হোক, তোমরা
খাওয়া দাওয়া এখন হচ্ছে না, এসে হবে।
ও খাওয়া দাওয়া মানে এটা হচ্ছে তোমার মিষ্টি পর্ব, তাই তো?
হ্যাঁ
মিষ্টি পর্ব চলছে, এরপরে আবার হবে যেটা, সেটা হচ্ছে মানে পেট মানে হাত ডুবিয়ে খাসির মাংস এইসব আর কি হবে। তো যাই হোক,
ওটা এখন আর হবে না, কারণ বেরিয়ে যাবো তো আমরা।
না না না, যারা ভিডিওটা দেখছো তারা ভালো করে দেখে নাও, কারণ হচ্ছে আমি কিন্তু খুব লাকি, সব জামাই ও খাসির মাংস ডিউ রইল।
খাসির মাংস ডিউ রইল।
ঠিক আছে চলুন। এটা কি এবার আশীর্বাদ হবে?
ওইদিকে নয়, এইদিকে
এই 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 যে মুখে বসে।
ও ওদিকটায় বসতে হবে। দেখুন চলো, ওটা পর্ব আর আশীর্বাদ পর্ব কমপ্লিট, তাই তো?
হুম, শুধু আর কোনো অনুষ্ঠান মানে তো শুধু খাওয়া দাওয়ার গল্প।
এবার হ্যাঁ বলছি তো, জামাইদের পেট পুজো আজকের দিনটা।
হ্যাঁ
কমলার অরেঞ্জ, সরি গ্রিন গ্রিন যেগুলো, এগুলো ম্যাঙ্গো রসগোল্লা।
হ্যাঁ, ওই আশীর্বাদ থেকে নিলাম বালিগঞ্জে, ওখান থেকেই সব নেওয়া হলো।
বলো এবার কি করতে হবে?
এবার খেয়ে উদ্ধার করতে হবে।
আচ্ছা,
আমি একটু এদের সব ফোঁটাটা দিয়ে দিই।
হ্যাঁ
আবার চৌকাঠ যা উঁচু, কোথায় দেবো রে, আমাকে চেয়ার দিয়ে না।
হ্যাঁ, রানারটা কি করবে?
আর এই পূব দিকে এইটা দিতে হবে।
পূর্ব দিক এদিকটা নয় মা,
দিয়ে চিৎপাত দেবে,
কোন দিকে?
পূর্ব দিক হচ্ছে এই দিকটা।
হ্যাঁ, এই যে এইদিকে মুখ আছে দরজাটা, এইদিকে চৌকাঠের উপর উঠে দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চৌকাঠের
আর দিয়ে চিৎপাত দেবে, যা পারো সামনে দিয়ে দাও।
আমি এই মোড়াটার উপর উঠি।
এই রে আমাকে তো দিলে না,
এই রে
ও গেল যা, তুই
কাপড় ছেড়েছে, এখন চান তো করবো না, এই সর্বনাশ।
ওর ফোঁটাটা আমি এইখানে দিয়েছি।
পিয়ালিকেও ফোঁটা দিতে হবে তাই তো?
না আমারটাও চৌকাটে দিয়ে দিচ্ছে।
তুমি তো জামাই নাও
না এই জামাই না, এটা ষষ্ঠী মানে
এটা না।
না, ষষ্ঠী ছেলে মেয়েদের সবাইকে ফোঁটা দিতে,
সব ষষ্ঠী।
ও তো মাও তোমাকে ফোঁটা দিলে না?
ভালো থেকো। হ্যাঁ, মাকেও তো দিতে হবে, ছেলেকে।
আমি তো কাপড়ই ছাড়িনি, কি করে দেবো?
প্রণাম কর।
তাহলে দিতে হবে না, তুমি বসে যাও।
মরুককে কিছু হবে না, বাকি কাপড়ে দিলেও ছেলে মায়ের কাছে
মা হাতে বা হাতে।
এরা তো সবসময় ছেলের মঙ্গল কামনা করে।
নিজে থাকো।
আমি ওর ফোঁটাটা ইয়েতে চৌকাঠে দিয়ে
যাই হোক, সুন্দরভাবে মানে আজকে কমপ্লিট হলো এই পর্বটা। এবার খাওয়া দাওয়া করতে দাও গো।
যে ষষ্ঠীর ফোঁটা টোটা তো মিটলো, এখন চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। যদিও আজকে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া হবে না, জামাই তো অফিস চলে গেল ফোঁটা নিয়ে, লাঞ্চ নিয়ে। তো আজকে রিক, রিম্বি আর ওর ঠাকুমা খাবে ভাত। আর আজকে বানাচ্ছি নিরামিষের আলু পটলের তরকারি, মুগ মুসুর মিশিয়ে একটা ডাল করেছি যেটা সাঁতলে নেব, আর চাটনি করাই ছিল, পটল ভাজা করেছি, আর কালকে বাটা মাছের ঝালটা ওদের জন্য করে রেখেছি। আর আজকে যেহেতু ষষ্ঠী, তো মা আর আমি খাবো দই, চিড়ে, কলা এইসব। এগুলো যে খুব একটা মানে বেশি খেতে ভালোবাসি আমি তা নয়, কিন্তু কি আর করা যাবে, নিয়ম রক্ষা তো করতেই হবে। আর এই ফলার খেতে কিন্তু অনেক মানুষ ভীষণ ভালোবাসে। আর এই গরমের সময় আম কাঁঠাল এগুলো সব ওঠে, তো ওই জন্যই বোধহয় এই নিয়মগুলো সব তৈরি হয়েছিল। মঙ্গলবার, জামাই ষষ্ঠী, এগুলোতে তো এগুলোই খেতে হয়। তো যাই হোক, আমি এইগুলো হাতের কাজগুলো ঝটপট করে করে নিই। আর রিকও তো স্কুল থেকে ফিরে যাবে, ও এসেই ভাত টাত খাবে। তা বলতে বলতে এখন প্রায় 12:45 বেজেই গেছে। তো আমি এখন রিকের খাবার দাবার বেড়ে নিয়েছি, তার সাথে যা যা বললাম, ডাল, তরকারি, চাটনি, পটল ভাজা, বাটা মাছের ঝাল তো আছেই, আর আছে মিষ্টি দই। আর রিক এখন ওয়েট করছে মা কখন আমায় খাবারটা দেবে। স্কুলে যেহেতু অনেকক্ষণই সকালবেলা ওঠে, তো স্কুলে চলে যায় 6:10-এর মধ্যে, ওদের খিদে পেয়ে যায়। আসতে না আসতেই মানে স্নান টান করেই তারপর ওরা খেয়ে নেয়। আজকে তো বললোই ওর বাবা যে রিম্বি যায়নি, রিম্বির শরীরটা একটু খারাপ। রিক খাওয়া দাওয়া করে নি, তারপর রিম্বি আর ওর ঠাকুমাও করে নেবে, সাথে সাথে আমি আর মাও করে নেব খাওয়া দাওয়া। কি বানাবি?
ম্যাগি বানাবো আমি, ঠাম্মুর জন্য।
আটা নুডলস কে কে খাবে?
হ্যাঁ, আমি দিম্মা ঠাম্মু, তুমি খাবে বলো?
না,
আমার এটাকে দিলে কি চচ্চড় করবে?
তা তো জানি না, তোর রেসিপি কি আমি কি করে বলবো। বাবা কত তেল দিয়েছিস। আর এখন বিকেলবেলা রিম্বি চলে এসছে আটা নুডলস বানাতে, তাও খাওয়াবে ঠাম্মু আর ডিম্মাকে। বাবা ওইভাবে দিচ্ছিস, হাতে করে দে।
হাতে করে দেবো যদি ছিটকে লাগে?
না না কিছু হবে না,
তেল দিয়ে আবার ভাজে?
রিম্বির রেসিপি এসব।
হ্যাঁ, একটু ভেজে নিতে হয়, এটা বাবা শিখিয়েছে আমাকে।
তোমার এমনি জিনিসটা তো জল দিয়ে ভিজিয়ে দেয়, মশলা দিয়ে দেয়, হয়ে যায়।
আরে না, এটা একটু শুকনো শুকনো করছি আমি।
শুকনো শুকনো।
হ্যাঁ, চারজনে খাবো তো, মানে তিনজনে খাবো তো, তাই একটু বেশি লাগবে।
আর কটা প্যাকেট রয়েছে?
আর একটু গুঁড়োগুলো আছে দিয়ে দিচ্ছি।
ওটা দিয়ে দে, গুঁড়োগুলো থাকছে তো দিয়ে দে, অনেকটাই তো হয়ে যাচ্ছে।
তাহলে একটু তেল লাগবে নাকি?
না না,
কাপড় শুকিয়েছে, ব্লাউজগুলো শুকিয়েছে।
এটা কি নাড়বি? এটা বাবাইয়ের রেসিপি।
হ্যাঁ, আগে একটু মানে ভেজে নেবো হালকা করে,
ও
একটু ভেঙে নিচ্ছি, নাহলে সব কটা আর কি ইয়ে হতে পারছে না।
আসলে আমি তো জানি না তুই কি মানে আটা নুডলস বানাতে, ওই জন্যে তোর এই কাণ্ড কারখানা দেখে অবাক হয়ে যাচ্ছি। এটা পুরো মিশে গেছে, এবার কি জল দিবি?
একটুখানি হয়তো আছে। হ্যাঁ, এবার জলটা দেবো। এটা ধুয়ে নিই।
ওটা ওই জলটা না, ও
আরে ধুয়ে নিই প্রথমে। তুমি কি ভাবছো আমাকে?
কেন্টে জল দিবি?
হ্যাঁ,
সরে যাচ্ছিস কেন?
যদি হাতে ফাতে লাগে আমার, আর একটু হয়তো লাগবে, ততক্ষণ আমি একটু নাড়াচাড়া করি।
বলি একটু আবার নাড়াচাড়া,
হ্যাঁ, এবার মশলাটা দিয়ে দিচ্ছি।
কি শুকনো শুকনো করবি?
এই দেখছো না, একদম বেশি জল দিচ্ছি না আমি, এর আগে তো ভেজেও নিলাম। এটা বাবা সেদিনকে বানিয়েছিল, দিয়ে দেখলাম খুব ভালো হয়েছে খেতে।
হুম,
বেশ একটু মশলাদার, আর মশলাটা আর কি জলের মধ্যে মিশে আছে না, তাই তো মানে ম্যাগির সাথে ভালো লেগে যাচ্ছিলো, তাই জন্য দারুণ লাগছিলো খেতে। আর দিম্মা ঠাম্মুকে বানিয়ে দিই, ওদের কেমন লাগে দেখি।
ভালো করে সেদ্ধ হয়ে গেছে,
এবার মিশিয়ে নাও। কি করবি?
বসে আছি তো।
গ্যাসটা অফ করেছিস?
ওই জুতোটা দিয়েছে রিম্বি আমায় পরতে।
হুম, হয়ে গেছে
হয়েই গেছে।
তাহলে?
একটু গরম করতে হবে।
না আর গরম না, এবার প্রভু যখন তো গরম আছে দিয়ে দাও সবাইকে।
একটু আমি জল মেশালাম না, একটু দেখো পুরো এঁটে গেছে।
আরে দে, নাহলে এরপর আর খেতে পারবে না, পুরো মানে শুকিয়ে যাবে। দে, ওরকমই তো
দারুণ হয়েছে।
পিয়ালি প্যাকিং হয়ে গেছে?
নিজে খেয়ে করছি।
দাঁড়াও, এবার কাঁচা লঙ্কাটা দেবো,
কি করতে গেছে?
হ্যাঁ
দুটোই দিই, বেশি খেতে পারবে না।
বেশি দিস না, ঝাল হয়ে যাবে।
কি বানাচ্ছে?
আটা নুডলস
বাবা,
তোমার রেসিপি বানাচ্ছি।
আর দিস না, ঝাল হয়ে যাবে।
ব্যাস হয়ে গেছে, আমি আর দেবো না।
এবার দিয়ে দে।
এবার ওরা খেয়ে বলবে কেমন হয়েছে।
সব রেডি। কালকে 4:45টায় ওরা চলে আসবে, 4:45। আমাদেরকে 4টেয় উঠতে হবে, ওদের বাথরুম ফাথরুম করে।
এটা তোমাদের দেখে আটাট মনে হয়। বাবা একবার দাঁড়াও, ও বাবাই হ্যাঁ দাঁড়াও।
কি বলছিস?
দেখে মনে হচ্ছে হয়তো যে বাজে, খুব আটাট হয়েছে, কিন্তু খেতে এটা দারুণ লাগবে।
না না, আমি তো এক চামচ খেয়ে দেখলাম, খুব ভালো হয়েছে।
গরম দিন, তোমরা খাও না, খেয়ে বলো কেমন।
এখানে এটা রেখে দে।
হ্যাঁ এটা রেখে নে, দিয়ে খাও। আর নিকে ওকে পরে দেবো, ও আসলে তো খেয়ে বলো।
খেয়ে না, ওটা ঠান্ডা করলে আর খাওয়া যাবে না।
খাও দিয়ে রিভিউটা দাও, ভালোই বলতে হবে। খারাপ হ্যাঁ
না ভালো হলেও ভালো বলতে হবে।
দারুণ হয়েছে, খুব ভালো বানিয়েছে।
ভালো হয়েছে, সত্যি কথা বলো, ক্যামেরা সত্যি।
হ্যাঁ, মিথ্যে বলছি না, রিম্বি দারুণ করেছে,
আর চিন্তা নেই।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে।
দুপুরের পর থেকে তো আর ভিডিও করা হয়নি, তো এখন চলে এসেছি সন্ধেবেলা। আর এই যে এত কিছু রয়েছে, এখান থেকে অনেক জামা কাপড় ইস্ত্রি করা হবে। এখন রিক আর ওর বাবার জামা কাপড়গুলো ইস্ত্রি করে নিচ্ছি, তারপর আমার আর রিম্বির বাকি রয়েছে। তো এইগুলো দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমরা কোথাও যাচ্ছি। তো হ্যাঁ, আমরা মানে কিছুদিনের জন্য বেড়াতে যাচ্ছি, খুব বেশি দিন নয়, তবে কোথায় যাচ্ছি না যাচ্ছি সে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা এই গরমের হাত থেকে মুক্তি পেতে একটা ঠান্ডার জায়গাতেই যাচ্ছি। তো আমাদের পরশু দিন সকালে ট্রেন আছে, ওই বন্দে ভারত 6টা বাজতে 5-এ যে বন্দে ভারত সেটাই আছে। তো তার জন্য এই প্রস্তুতি চলছে। আর মায়েরাও এসছে, আমার মা শাশুড়ি মা সবাই এসছে, আর সবাই মিলেই যাওয়া হবে বেড়াতে।
তো কিছুদিন ওখানে আর কি ঠান্ডায় কাটিয়ে আসি। Kolkata র এত গরমের হাত থেকে রেহাই পেতে সবাই তো উত্তর মানে বলেই দিতে, Kolkata র এত গরমের হাত থেকে সবাই তো ঠান্ডার জায়গায় ছুটছে, তো আমরাও কিছুদিন মানে ঠান্ডায় কাটিয়ে আসি। আর কেমন গরম পড়লেই সব সময় মানে পাহাড়ের জন্য মনটা টানে, কিন্তু গরম পড়লেই মনে হয় একটু পাহাড়ের জায়গা থেকে ঘুরে আসি। যাই হোক, কিন্তু ঘুরতে গেলে তো অনেকই প্রস্তুতি দরকার, তো সেই সবই চলছে। মানে এখনও আমি গুছিয়ে উঠতে পারিনি, কিছু কিছু হাতের কাছে রেখেছি আর সব একটু একটু করে গোছাচ্ছি। আসলে চারজনের জিনিসপত্র তো প্রচুরই হয়, আর এই গোছগাছের দায়িত্ব তো সব স্ত্রী, সব কিছুই আমার ঘাড়েই এগুলো পড়ে, তো এগুলো করতে একটু সময়ও দরকার। আর এত গরমের মধ্যে না মানে এসব করতে বেশ ভালোই ঘাম বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করব, কিন্তু তার আগে তোমরা দেখতে থাকো আর আমি প্যাকিং করতে থাকি। আর এই যে ট্রলি ব্যাগগুলো বেরিয়ে গেছে, এর মধ্যে সব গুছিয়ে গুছিয়ে রাখবো। হাতে আর একটা দিন সময়, একটু মানে তাড়াহুড়োই করতে হচ্ছে, কারণ কোন জিনিসটা নেবো কোন জিনিসটা ভুলে যাবো সব দেখেও নিতে হবে। আর রিম্বি তো আমাকে ভিডিওটা করে দিচ্ছে, রিম্বি তো ঘুরেও দেখে না কি নেবো না নেবো। আর রিক ওর বাবা ওরা কেউই দেখে না, আর ওখানে গিয়ে না খুঁজে পেলে তখন আমায় অ্যাটাক করে, তুমি এটা নাওনি, তুমি ওটা নাওনি। আর যখনই ঘুরতে যাই আমি ভাবি ফিরে এসে আর ওদের আমি জিনিস নিয়ে যাব না, কিন্তু আবার আমাকে সেই কাজগুলোই করতে হয়, কারণ ওরা দেখি কেউই এতে ইন্টারেস্ট দেখাচ্ছে না। তো আমি ভাবি হাতের কাছে জিনিসগুলো পাবে না, তো সেই জন্যে আবার এইগুলো সব করতে থাকি। আর রান্না বান্না মোটামুটি হয়েই গেছে, তো অল্প একটু করব রাত্রের দিকে। তো যাই হোক, এগুলো আগে করে নিই, তারপর দেব রান্না বান্নায় হাত। যাই হোক, অবশেষে সব গোছানো হলো। একটা ট্রলি হয়েছে আর এখানে একটা ট্রলি, আরও খুচখাচ কিছু ব্যাগ আছে, এই যে এখানে টুকটাক ব্যাগগুলো আছে, বাইরে আছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর পরবর্তী ব্লগগুলো অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু কন্টিনিউ করো। আজকের মতো গুড নাইট, টাটা।